গুলামিনা আজাদে গুলামিনা আজাদে ইনশাল বারো তারিখ প্রথম বুটটা পড়বে হা চিন্ন ইনশাল হা যদি বিজয়ী হয় বাংলাদেশ জিতে যাবে হা বুট যদি পরাজিত হয় বাংলাদেশ হেরে যাবে আমরা বাংলাদেশকে ইনশাল্লাহ হারতে দিবো না জনগণের ভালোবাসা সমর্থন নিয়ে ফাগুর বিজয়ী হবে বাংলাদেশ বিজয়ী হবে ইনশাআল্লাহ দ্বিতীয় ভোটটি হচ্ছে সরকার গঠনের জন্য সমর্থন জানানো ফাগুর বিজয়ী যদি না হয় কোন সরকার গঠন করে কোন লাভ হবে না জন্য আগে বৃত্তি হচ্ছে হাগুট এরপরে কাকে দেব পরিষ্কার আমাদের মধ্যে অবশ্যই নিজেদের কর্মের কর্মসূচির প্রতিযোগিতা হবে এটাই তো স্বাভাবিক নিজেদের যুক্তি আদর্শ নিয়ে জনগণের কাছে যাব এটাই স্বাভাবিক কিন্তু আমরা মাঝে মাঝে একেবারে পরস্পর বিরোধী কিছু জিনিস দেখি একদিকে আমাদের একটি বন্ধু সংগঠন তারা বলছেন জনগণকে ফ্যামিলি কার্ড দিবেন এবং সেইটা দিবেন মহিলাদের হাতে আবার আরেকদিকে মহিলারা যখন কোন একটা দলের পক্ষে আদর্শের পক্ষে নতুন বাংলাদেশের পক্ষে হা পক্ষে ভোট চাওয়ার জন্য বের হচ্ছেন একদিকে মা বন্ধের গায়ে হাত দুইটা তো একসাথে চলে না এদিকে বার্তা দেওয়া হচ্ছে জাতিকে বার্তা দেওয়া হচ্ছে আগামীতে এমন কোন দল যদি ক্ষমতায় আসে যারা এখনই গায়ে হাত দেয় তাদের কাছে বাংলাদেশের একজন মা নিরাপদ না কর্মসূচির প্রচার করুন আমরা আপনাদেরকে ওয়েলকাম করব কিন্তু আমাদের আদর্শ কর্মসূচির প্রচারে আপনারা বাধা দেওয়ার কে আপনি বাধা দিতে পারেন না আমাদের কোনো মা বোন আমার কোন সহকর্মী যদি নির্বাচনে কোন আচরণ বিধি ভঙ্গ করে সেটা আপনি যথাযথ কর্তৃপক্ষকে বলুন তারা প্রয়োজনে আমাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে আমরা সেই ব্যবস্থা মাথা পেতে রাখি কিন্তু আপনি কে হাতে আইন তুলে নেওয়া আপনি কে আমার মা বোনকে করা আপনি কে আমার মা বোনদেরকে বেশিং করা আপনি কে তাদের গায়ে হাত দেওয়া মনে রাখবেন আমরা মায়ের পেট থেকেই দুনিয়া এসেছি আমরা মায়ের দুঃখে বড় হয়েছি মাদের নিরাপদ বিছানা ছিল সেই মাদেরকে আমরা অপমান করতে দেব না মায়ের জাতির অপমান বর্দাশ করব না আর যদি এই ধরনের কোনো আচরণ করা হয় আমি জাগ্রত পরিবর্তন কান যুবক সমাজ সকলের প্রতি আহ্বান জানাবো যেখানে এটা হবে সেখানে প্রতিরূপ করে তুলি ছাড় দেবেন না গায়ে পড়ে পায়ে পাড়া দিয়ে আমরা কারো কারোর সাথে কোন দাঙ্গা বাধাতে চাই না কিন্তু আমার ইজ্জত আর অধিকারের উপর হাত দিলে আমরা ছেড়ে দেব না প্রিয় দেশবাসী যশোর এই কাণ্ড ঘটেছে আমি শুনতে পেরেছি আমি যশোর প্রশাসন এবং নির্বাচন কমিশনকে অনুরোধ করব আপনাদের নৈতিক দায়িত্ব আপনার পালন করুন এরকম আচরণ আমরাও করলে আমাদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করুন আমরা কারো কোনো আনুকূল্য চাই না কিন্তু রাষ্ট্রের নিয়োজিত কর্মকর্তা কর্মচারী যারা আছে তারা জনগণের হয়ে দায়িত্ব পালন করবেন কোন দলের হয়ে

আপনারা কেন পাল্লা দারিদায় গুরুত্ব দিবেন ভোট ডিবেন আপনাদের আকাঙ্ক্ষা পূরণের জন্য জুলাইয়ের শহীদদের প্রতি শ্রদ্ধা দেখানোর জন্য জুলাইয়ের যোদ্ধাদের সম্মান জানানোর জন্য তাদের যে এক্সপ্রেশন বা আকাঙ্ক্ষা ছিল সেটা বাস্তবায়নের জন্য আমার মায়ের জন্য বোনের জন্য মেয়ের জন্য নিরাপদ বাংলাদেশ গড়ে তোলার জন্য ব্যবসায়ীদেরকে চাদার জালা থেকে মুক্তি দেওয়ার জন্য সিন্ডিকেট এবং চাঁদা বলার কারণে আঠারো কোটি মানুষ অস্বাভাবিক দ্রব্য মূল্যের যাতা কোনো পৃষ্ঠ সেই মানুষগুলোকে মুক্তি দেওয়ার জন্য সমাজে সকলের জন্য সমান এবং ন্যায় বিচার নিশ্চিত করার জন্য আপনারা বলবেন এত সুন্দর সুন্দর কথা বললেন আপনারা ক্ষমতায় গেলে এটা বাস্তবায়ন করবেন তার কোন প্রমাণ আছে আলহামদুলিল্লাহ আছে আলহামদুলিল্লাহ আছে আমার ছোট ভাই এখানে বলে গেছে দুই হাজার এক থেকে ছয় আমরা একটা সরকারের ছোট্ট অংশ পরিচ্ছন্ন তাদের আঙ্গুলে কোনো ময়লা লাগে নাই তারা সামান্য কোন স্বজন দেখান না। তারা যোগ্যতা এবং দক্ষতার ভিত্তিতে যার যেটা পাওনা সেটা তাদের হাতে তুলে দিয়েছে তারা শুধু ছিলেন না সততার সাথে সাথে তাদের মন্ত্রণালয় গুলো বদ্ধ কারখানা খুলে দিয়েছিল কৃষিতে জীবন ফিরিয়ে এনেছিল সমাজ সেবায় বিপ্লব তৈরি করেছিল কিন্তু তাদের গায়ে কেউ সামান্য স্পট লাগাতে না